একজন মানুষ গড়ে 5 ঘন্টা তার ফোনের সাথে কাটায়। যদি আপনি এখনও 50 বছর বেঁচে থাকেন আর একইভাবে আপনি ফোন ব্যবহার করেন, তাহলে আপনি আপনার জীবনের 10 বছর 4 মাস শুধুমাত্র আপনার ফোনেই শেষ করে ফেলবেন। স্টিভ জবস আইফোন নিয়ে এসে পৃথিবীতে পরিবর্তন আনে। কয়েক বিলিয়ন আইফোন বিক্রি হয়ে গেছে, কিন্তু স্টিভ জবস তার বাচ্চাদেরকে কখনো আইফোন ব্যবহার করতে দেয়নি। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ সারাদিন ফেসবুকে বসে টাইম পাস করে না, কারণ তিনি জানেন এটা একটি ফালতু জিনিস। তিনি শুধু এটা নিয়েই ব্যস্ত থাকে যে কিভাবে আরও ফেসবুককে আরও বেশি আকর্ষণীয় করে তুলব, যাতে বেশি বেশি লোক এখানে এসে সময় কাটায়। 95% স্মার্টফোন ইউজার রাতে ঘুমানোর আগে তারা তাদের ফোনকে ব্যবহার করে। এই পৃথিবীতে অনেক রকমের অ্যাডিকশন আছে। কারোর ফেসবুকের অ্যাডিকশন, কারোর হোয়াটসঅ্যাপের অ্যাডিকশন, কারোর ইনস্টাগ্রামের অ্যাডিকশন, কারোর ইউটিউবের অ্যাডিকশন, আবার কারোর পুরো স্মার্টফোনটাই অ্যাডিকশন, কারোর সিগারেটের অ্যাডিকশন, আবার কারোর মদের অ্যাডিকশন। কিন্তু মনে রাখবেন, সিগারেট খেলে আপনার ফুসফুস খারাপ করবে, কিন্তু এই স্মার্টফোন আপনার পুরো জীবনটাই খারাপ করে দিবে।